অতীতের সকল রেকর্ড ভেঙে নতুন করে এবার নিজেদের নামটা লিখতে চান দলপতি নাজমুল হোসেন শান্ত। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ শুরু হচ্ছে বাংলাদেশ সময় সকাল এগারোটা ত্রিশ মিনিটে। এ খেলাটি সরাসরি দেখা যাবে বাংলাদেশের স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসে। এছাড়া ফেসবুক লাইভেও সরাসরি খেলাটি দেখতে পারবেন বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার এ ম্যাচের সর্বনিম্ন টিকিটের মূল্য পাকিস্তানি টাকায় পঞ্চাশ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় একুশ টাকার কিছু উপরে। এত নিম্নমানের টিকিটের দামটা কেনই বা ধরা হয়েছে এ টেস্ট ম্যাচের জন্য? দর্শকদেরকে স্টেডিয়ামে আগ্রহ দেখানোর জন্যই এমনটা বলে করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বর্তমান সময়ে খারাপ সময় পার করতেছে পাকিস্তান সকল জায়গায়। ইতিমধ্যে বাংলাদেশের মধ্যেও পাকিস্তানে এক প্রকার আন্দোলন শুরু হয়ে গেছে, আর সে সকল আন্দোলনের স্লোগানও বাংলার যে স্লোগান ছিল সেটাই যেন কপি করে এবার পেস্ট করে বক্তব্য দিচ্ছে পাকিস্তানের ছাত্র জনতারা। তিরিশে আগস্টের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে যদি মুক্তি না দেয়া হয় তাহলে এ আন্দোলন ছাড়িয়ে যাবে আরও তীব্র আকারে। সে লক্ষ্যে খেলাতেও কিছুটা ইফেক্ট পড়েছে। ইতিমধ্যে বাংলাদেশের খেলোয়াড়রা প্রায় একদিন যোগাযোগ করতে পারেননি দেশে থাকা তাদের আত্মীয় স্বজনদের সাথে। সকল কিছু ছাপিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচের মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে বাংলাদেশের নতুন যাত্রা। এ যাত্রায় শুভটা করে দেখাতে চান দলপতি নাজমুল হোসেন শান্ত। সকলকে এবার নতুন করে পরিচয় করিয়ে দিবেন ক্রিকেট বিশ্বকে। পাকিস্তানের মাটিতেই নিজেদের নামটা এবার জয়ের খাতায় দেখতে চায় নাজমুল হোসেন শান্ত সহ দলের সকল ক্রিকেটাররা। Shahidul Islam Shahid, sports desk.